হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার গরুর মাংসের ভুনা খেচুরি। তা আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে এবং সেই সাথে থাকে যদি ঝাল ভর্তা, শসা এবং লেবু, তাহলে তার কোনো কথাই নেই। তো দেখতে থাকুন ভিউয়ার্স, আমি কিভাবে আজ গরুর মাংসের খিচুড়িটি রান্না করি। এখানে 1.5 কিলোর মতো গরুর মাংসের মধ্যে 3 টেবিল চামচ রসুন বাটা, 3 টেবিল চামচ আদা বাটা, এখানে আমি লাল মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি এখানে 2 চা চামচের মতো, জিরা এবং ধনিয়া আমি 3 চা চামচের মতো নিয়ে নিচ্ছি। এটিকে আমি একটু তেলে গুঁড়ো করে রাখি। পেঁয়াজ নিয়ে নিচ্ছি 1.5 কাপের মতো, হলুদ এবং লবণ আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। দিয়ে এখন আমি সবগুলো মশলা আমি মাংসের সাথে হাত দিয়ে কষলে কষলে ভালো করে আমি মেখে মাংসটি আমি এভাবেই চাপিয়ে দিব। এভাবে মাংসটি মাখিয়ে রান্না করলে কিন্তু মাংসের স্বাদটি ভালো আসে। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো, দিয়ে মাংসটি আমি নেড়ে চেড়ে রান্না করে নিব। তো কিছু সময় পর মাংস থেকে পানি ছাড়া শুরু করবে। তো মাংসটি থেকে পানি ছাড়া শুরু করছে, ঢাকনা দিয়ে ঢেকে এটি মিডিয়ামের থেকে লো আঁচে করে মাংসটি আমি রান্না করে নিব। আপনারা জানেন যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে কিন্তু সময় বেশি লাগে, যার কারণে আমি মিডিয়ামের থেকে লো আঁচে করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটি আমি রান্না করে নিব এবং মাংস থেকে যে পানি বেরিয়েছে সেই পানিটি আমি এই শুকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার মাংস থেকে যে পরিমাণ পানি বেরিয়েছে এটা দিয়ে আমার মাংসটি কিন্তু কষানো হয়ে যাচ্ছে, যেহেতু আমি জালটি লোতে করে দিয়েছি। এখন আমি পানিটি পুরোপুরি শুকিয়ে 2 কাপের মতো গরম পানি এখানে আমি অ্যাড করে দিব। মাংসটি যাতে পুরোপুরি একেবারে সিদ্ধ হয়ে যায় এবং মিডিয়ামের থেকে লো আঁচে করে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটি করে নিব মাংসটি পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এর মাঝে আমি একবার ঢাকনাটি উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন এই পর্যায়ে কিন্তু মাংস কিন্তু কালারটি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, জাস্ট লুকিং লাইক ও ওয়াও, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এনিওয়ে এখন এখানে আমি দিয়ে দিব একটু ভাজা গরম মশলার গুঁড়া নেড়ে চেড়ে। ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে এর যেইটুকু পরিমাণ পানি আছে এই পানিটিও আমি শুকিয়ে নিব। শুধুমাত্র তেলের ঝোল থাকবে, তাছাড়া কিন্তু এক্সট্রা কোনো ঝোল থাকবে না। মাংসটি থেকে আমি ঝোলটি ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, অল্প পরিমাণে ঝোল থাকবে। এখন মাংসটি আমার রান্না হয়ে গেলে আমি অন্য একটি ফ্রাই প্যানের মধ্যে এখানে আমি এক পোয়ার মতো আমি মুগ ডাল আমি একটু টেলে নিচ্ছি। সুন্দর একটি সুঘ্রাণ আসলে আমি এটিকে নামিয়ে নিব। এখানে আমি মুসুরির ডাল এবং মুগ ডালটি আমি নিয়ে নিয়েছি এক পোয়া এক পোয়া হাফ কেজি মতো। এখানে চাউল আমি আজকে যেহেতু আমি 1 কেজির মতো চাউল দেবো, চাউলের হাফ পরিমাণে আমাকে দিতে হবে। এখানে মুগ ডাল এবং মুসুরির ডাল চাউল আছে এখানে 1 কেজির মতো। এখানে আমি নিয়ে নিয়েছি পোলাও চাল 1 কেজির মতো। তার মধ্যে আমি ডালটি দিয়ে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি এবং এখানে একটি ফ্রাই প্যানে 1 কাপের মতো সাদা তেলের মধ্যে এখানে গোটা গরম মশলা, একটি বড় কালো এলাচ এবং স্টার এলাচ এটি আমি একটু ভেঙে দিয়ে দিয়েছি এবং একটু শাহি জিরা ও তেজপাতা দিয়ে এটিকে আমি একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি।
নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব কুচানো এখানে রসুন ও 5-6টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে এটিকে নেড়ে চেড়ে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এই পর্যায়ে এখন আমি যে চাউল এবং ডাউল আমি ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম সেটি দিয়ে এটিকে নেড়ে চেড়ে একটু ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। vuna khachuri রান্না করতে গেলে কিন্তু এভাবে করে চাউল এবং ডাউল একসাথে একটু ভেজে নিতে হয়, এতে করে কিন্তু স্বাদটি বেশি ভালো আসে। চাউলটি নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা হয়ে গেলে এটি আমি যেহেতু দেখতেই পারছেন আমার কড়াইয়ের সাইজটা কিন্তু একটু মানে চাউল এবং ডাউলের তুলনায় কিন্তু ছোট হয়ে যাচ্ছে, এটি আমি একটি বড় একটি হাঁড়ির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। ট্রান্সফার করা নেওয়া হয়ে গেলে এতে আমি পানির পরিমাণ দিয়ে দিয়েছি 2.75 লিটারের মতো। দিয়ে হলুদ এবং লবণ পরিমাণ মতো দিয়ে এটিকে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটি মিডিয়াম আঁচে রান্না করে নিব। তো দেখতে পাচ্ছেন খিচুড়িটি কিন্তু উতলে গিয়েছে, বলক চলে আসছে, উতলে গিয়েছে, নেড়ে চেড়ে দিয়েছি আমি। এটি এখন 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আরো কিছুটা আমি এটিকে একটু সিদ্ধ করে অল্প পরিমাণে পানি থাকা অবস্থাতে এর মধ্যে যে মাংসটি আমি রান্না করে রেখেছিলাম সেই মাংসটি পুরোপুরি আমি এটিকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন উপর নিচ করে আমি নেড়ে চেড়ে মাংসটি খিচুড়ির সাথে মিশিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। উপর নিচ করে মাংসটি দিয়ে আমি ভালোভাবে এটিকে উলট পালট করে নেড়েচেড়ে এখন কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা এখানে 1 কাপের মতো আমি উপর থেকে দিয়ে এখানে 3 চামচের মতো আমি দিয়ে দিচ্ছি এখানে গাওয়া ঘি। দিয়ে এখন ঢাকনাটা দিয়ে আমি ঢেকে এটিকে একটি নিচে একটি তাওয়া বসিয়ে এটিকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য দমে রেখে দিয়েছি। এখন আমি 15-20 মিনিট পরে এটিকে উঠিয়ে এখন আপনাদেরকে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি এটি কেমন হয়েছে। Just looking like a wow. এটি দেখতে যতটা লোভনীয় খেতেও হয়েছিল দুর্দান্ত। এখন এটিকে আবার নেড়ে চেড়ে আমি একটু উপর নিচ করে একটু আমি এটি নেড়ে চেড়ে আমি দিব। উপর নিচ করে নেড়ে চেড়ে দেওয়ার পরে একটি সার্ভিং প্লেটে এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটি দেখতে যতটা লোভনীয় খেতেও হয়েছিল দুর্দান্ত স্বাদের এবং মাংসটিও খুব সফট হয়েছিল। সাথে যদি একটু থাকে ঝাল ভর্তা এবং একটু বোম্বাই মরিচ, লেবু, শসা, তাহলে তার কোনো কথাই নেই। বৃষ্টির সিজনে বা যে কোনো সিজনে কিন্তু আপনারা এই খিচুড়িটি অনায়াসে বানিয়ে খেতে পারেন। ভীষণ ইয়ামি এবং টেস্টি হয়েছিল। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।